আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে আপনাদের দেখাচ্ছি খুবই সহজ করে ঘরোয়াভাবে চিকেন সাসলিক তৈরি করে। তাহলে চলুন পুরো ভিডিওটি দেখে নিই। এখানে চিকেন সাসলিক তৈরি করার জন্য আমি এখানে বোনলেস চিকেন নিয়েছি কিউব করে কেটে। এখন আমি এই চিকেনের ভিতরে দিয়ে দিব আমি 1 টেবিল চামচের মতো লেবু। এখন দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা। এখানে নিয়েছি আমি গরম মশলা গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আর নিয়েছি স্বাদ মতো লবণ। এখন আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো সরিষার তেল, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো সয়া সস, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো টমেটো সস। এখন আমি এই যে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখন এই তো চিকেনটা আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখন আমি এর ভিতরে দিয়ে দিব এই যে 1 টেবিল চামচ করে আদা রসুন বাটা। এখন আবার একটু মাখিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচের মতন কর্নফ্লাওয়ার, দিয়ে আবার একটু মাখিয়ে নিলাম। দিয়ে এখন আমি চিকেন সাসলিক তৈরি করার জন্য এখানে আমি কাঠি নিয়েছি। এখন এই কাঠিতে আমি ক্যাপসিকাম আর এই চিকেনগুলা এভাবে গেঁথে দিব, আর পেঁয়াজ কুচি। এই তো এভাবে আমি এই চিকেন সাসলিকগুলা তৈরি করে নিচ্ছি। এই তো এভাবেই সব বাকিগুলা বানিয়ে নিব। আপনাদের একটা দেখিয়ে দিচ্ছি। এই তো সবগুলা বানিয়ে নিয়েছি। এখন আমি তেলে ভেজে নিব। এখানে প্যানে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখন আমি এই চিকেন সাসলিকগুলো অল্প আছে এভাবে ভেজে নিচ্ছি। একটা একটা করে দিয়ে দিলাম তাওয়াতে। এই তো এখন আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। মিডিয়াম আছে, আপনারা এই চিকেন সাসলিকগুলো এভাবে ভেজে নেবেন। এভাবে উল্টে পাল্টে ভাজার পরে যখন চিকেন সাসলিকগুলো ভেজে নেওয়া হয়ে যাবে তখন এখন নামিয়ে নিতে হবে। এখানে আমার ভেজে নেওয়া হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এভাবে আপনারা খুব সহজেই গরম গরম পরিবেশন করতে পারেন এই মজাদার চিকেন সাসলিকগুলো। আজকের রেসিপিটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।